দর্শক, আমরা কিন্তু এখন ঠাকুরগাঁও, এই জায়গাটার নাম কি?
কালীবাড়ি
আমরা কিন্তু এখন কালীবাড়ি ব্রিজে আছি এবং এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে
চলো আগাই।
আমরা কান্তজির মন্দির,
কান্তনগর, কান্তজির মন্দিরে যাচ্ছি আমরা। তো দিনাজপুরের বিখ্যাত একটা মন্দির, অনেক বড় ঐতিহাসিক মন্দির, এটা আমরা দেখতে যাচ্ছি।
ঐতিহাসিক। হ্যাঁ, আমরা আমার দেখাই, সাথে আমরাও আছি।
ওকে 200 টাকা দিয়ে নামাই দিবা, ওকে দিবা না।
এই যে সাথে আমরা আছি।
সাথে ওরাও আছে,
200 টাকা দিয়ে ওকে নামাই দিবা,
আমার বন্ধু। আমরা আমরা আসলে অনেক এক্সাইটেড আমরা এই কান্তজিউ মন্দিরটা দেখার জন্য।
কথাটা বুঝো নাই?
এরপর আমরা এখান থেকে যাব হচ্ছে ফরেস্টে, সিংড়া ফরেস্টে।
সিংড়া ফরেস্ট।
আমরা বাসে উঠে গেছি, আমরা কিন্তু বাসে উঠে গেছি তিনজন। আর
বাসা লাগে, বাসা লাগে, পাসপোর্ট আছে।
ওই ব্যাগটা সহ নামাই দিবা, এটা কালারিং হবে।
আমাদের 60 টাকা করে ভাড়া পড়লো।
হ্যাঁ, এই যে আমাদের বাসা মামা, এই যে আমাদের ভিউ, এই যে
আমাদের 40 মিনিটস এর মতো সময় লাগতে পারে, আর 40 to 50 minutes.
40 to 50 minutes,
বাস কিন্তু মোটামুটি ফাঁকাই, পুরোটাই ফাঁকা,
এটা নাম্বার দিয়ে না কাজ হবে না।
পুরোটাই ফাঁকা প্রায়।
সামনে হয়তো করতে পারে।
জায়গাগুলো সুন্দর খুব। এই যে ব্রিজটা, এই যে নদী,
হ্যাঁ, আসলে
একটা পাহাড়ি পাহাড়ি মাটি ফিল আছে এইদিকে।
আসলে অপূর্বর খাতিরে আমাদের এই ঠাকুরগাঁওটাও ঘোরা হচ্ছে পঞ্চগড় ট্যুর শেষে। এর জন্য অপূর্বকে অসংখ্য ধন্যবাদ।
Welcome.
তো আমরা কিন্তু বাসটা আমাদের ছেড়ে দিল। ঠাকুরগাঁও কখনো আসা হয়নি, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আমরা কিন্তু রওনা হয়ে গেলাম ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে।
আমাদের আমরা এখন যাচ্ছি,
গাড়ি ভালো সামনে নামে যাবে।
কান্তজির মন্দিরে বাসে।
হ্যাঁ,
আর নাহলে ইয়ে করো, ওকে উঠাই না, উঠাই না, ওই যে শাহজাহান মোটরসাইকেল নিয়ে আসতে পারে,
ভরপুর আনন্দ হবে
আর মোটরসাইকেল নিয়ে আসতে পারে।
আমাদের ঠাকুরগাঁও ফার্স্ট টাইম।
উত্তরবঙ্গের কাছে এই যে এই লাইনে ভাই
হ্যাঁ, এখানে কিন্তু আমরা একজনকে মিস করে ফেললাম, সেটা হচ্ছে আহাদুজ্জামান আহাদ।
আহাদুজ্জামান।
আহাদের আসলে মন খারাপ করেও কিছু করার নেই, আমরা আমাদের মতো আসলে বাসটা ছেড়ে দিল।
ফোন করে বলে দিই, সৈকতকে ফোন করে বলে দিব।
দর্শক, আমাদের দর্শক আছেন, আমরা এখন ঠাকুরগাঁও থেকে যাচ্ছি কান্তজিউ মন্দির। কান্তজিউ মন্দিরে আমরা যাব। বাংলাদেশের এক ঐতিহাসিক একটা মন্দির এবং অনেক বড় শুনছি, আমরা কখনো যাইনি। আমরা ফার্স্টে যাব হচ্ছে কান্তনগর, যেটা হচ্ছে ধুনটের ওইদিকেও এক কান্তনগর আছে।
তো সেখান থেকে আমাদের 10 টাকা অটো ঠিক করে এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে কান্তজি মন্দির। আমরা ওখানে যেও আমরা আমাদের ব্লগিং শুরু করে দেব।
মাটি তো আগে নাগের বেটারা।
পুরো বাস ফাঁকা,
ওকে দেখা করিও না, এমনি গেঞ্জাম হয়েছে, আমাকে মারছে, আমি তাই বিচার করবো।
আমাদের কিন্তু পুরো বাসটাই ফাঁকা। এখান থেকে আমরা 60 টাকা ভাড়া ঠিক করছি।
আমাকে ওই মারছে,
তো ঠাকুরগাঁও কিন্তু এক বিখ্যাত এক ব্যক্তি কিন্তু বাসা আপনারা জানেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
খালি ওখানে দেখা করিও না।
আমরা তার বাসাটাও দেখছি এবং আমরা এরপর আমরা যখন আবার ব্যাক করবো ঠাকুরগাঁও, আমরা তাদের ঠাকুরগাঁও উনার বাসাটাও আমরা আপনাদেরকে দেখাবো।
আর ওই তাইলে বললাম ওই বিচার বিচার করবো। আর ইয়া আবার অন্য অন্য কাজে ডিউটি করো।
আমরা এক আন্টির বাসায় উঠছি, বাসার পাশেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের বাসা।
আর বলছে ঠিক যাবে না, তোমাকে দেখবে।
তো অনেক সুন্দর, দেখে খুবই ভালো লাগছে আমাদের।
ওই মেয়ে আমার লোক মারামারি হয়েছে, আর মেয়া
আমরা রওনা দিয়ে দিছি।
আমার লোক আর মারামারি হয়েছে,
আমাদের আজকে মোটামুটি ট্যুর শেষ। আমরা এরপর আমরা বগুড়া ব্যাক করব।
আর মারছে মেয়ে আমাকে।
আবার আমার 27 তারিখ পর্যন্ত আমার ছুটি, আমার আবার ঢাকা চলে যেতে হবে।
হ্যাঁ, ঘুরে এসে বিচার করবো,
তো এটাই হচ্ছে বিষয়। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে।
দেখা করিও না, তোমাকেও মারবে মেয়ে।
আসলে ঠাকুরগাঁও সুন্দর। আমরা গতকাল রাতে এসে পৌঁছাইছি, আমরা কুয়াশার কারণে কিছু দেখতে পারিনি। তবে এই শীতকালে আপনারা কিন্তু অবশ্যই ঠাকুরগাঁও, পঞ্চগড় একটা আপনারা ট্যুর দিতেই পারেন, একটা ভ্রমণ হতেই পারে।
আচ্ছা,
সো সোজা রাস্তা, মনে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে আসার সময় রাজশাহীর যে রাস্তাটা ওইরকম আমরা ফিল পাচ্ছি।
আমার গায়ে তো হাত
এবং শীঘ্রই আমি একটা মাইক কিনে নিব, কারণ কথা বলতে গেলে আসলে মাইকের দরকার হয়, অনেক সময় কথা শোনা যায় না। সাথে কিন্তু এই দুইজন আমাদের বন্ধু আছে, আমাদের কিন্তু লাইভ দর্শক আছে। হ্যাঁ হ্যাঁ, দুইজন। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাতে পারেন আমাদের।
মারে দিতে হয়েছিল।
তো আসলে খুব সুন্দর ঠাকুরগাঁও, আমার খুব ভালো লাগতেছে। দেখেন এইদিকে খালি জমি, এবং আমরা শুনছি যে ঠাকুরগাঁও হচ্ছে একজন বিখ্যাত একটা ভার্সিটি আছে, সেই ভার্সিটিটা হচ্ছে আকবর আলী ভার্সিটি। এটা আপনারা জানেন কিনা তো জানাবেন। আকবর আলী ভার্সিটি। আমি মনে করি ঠাকুরগাঁও, পঞ্চগড় প্রত্যেকটা জায়গায় নতুন একটা ভার্সিটি থাকা উচিত, এবং এই ভার্সিটি হলে আসলে মানুষ এই ট্যুরের ফিলটা পাবে, এটা আসলে দরকার। আমরা একদম সামনে বসছি এবং আমরা ভিউ এনজয় করতে করতে যাচ্ছি। তো ভাই, এই বাস কত দূর যাবে?
ঠিক আছে।
দিনাজপুর। বাস কিন্তু দিনাজপুরের উদ্দেশ্যে পর্যন্ত যাবে। আচ্ছা, চারজন দর্শক। দর্শক, আমরা একটু শুনতে যাচ্ছি।
আমরা ওই যে চায়না আছে না,
এই যে আমাদের ড্রাইভার।
চায়না ড্রাইভার ভাই আমার গায়ে হাগাও হাত তুলছে,
তো আমরা কিন্তু কান্তজিউ মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি, ঠাকুরগাঁও।
হাগাও গায়ে হাত দিছে। রাইতে বেলা আসিও, এটা সব জানতে পারবা।
রাস্তা অনেক প্রশস্ত চারপাশে।
আমি রাইতে আসে ফোন দিব, ঘুরে আসে তুমি আসবা।
এবং দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু আমাদের জানাইতে পারেন। ভাই, এটা হচ্ছে আমাদের সুপারভাইজার ভাই। ভাই, আমরা একটু লাইভে আছি আর কি, আপনি একটু বলেন যে ঠাকুরগাঁও আসলে দেখার মতো কি কি আছে?
ভাই এটা আমি সঠিক বলতে পারলাম না ভাই।
তাই আপনার বাসা ঠাকুরগাঁও?
হ্যাঁ ভাই, গল্প না।
তা আপনি বলতে পারলেন না, এটা কেমন হয়ে গেল না?
আমরা তো সবসময় গাড়িতে না, আমরা তো এনি টাইম গাড়িতে আর বাড়িতে, আমরা তো বাইরে ঘোরার সময় পাই না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল, আপনি একটু বলেন কি কি দেখার আছে ঠাকুরগাঁও?
দেখার মধ্যে কি আছে মনে করেন যে আপনার এই বাস টার্মিনালে যা আছে দেখার মতো তেমন কিছু নাই, কিছুই নেই।
হ্যাঁ, কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু ঠাকুরগাঁ জেলা আছে একটা কুমিল্লা হাড়ি, আর ওই পাশে আছে একটা পীরগঞ্জ ফার্ম সিটি, এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ। ও
তারপর আর দেখার মধ্যে কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
সিংড়া ফরেস্ট কার মধ্যে?
আঙ্কেল,
সিংড়া ফরেস্ট কার মধ্যে? দিনাজপুর না ঠাকুরগাঁও?
এই হ্যাঁ, না ওইটা দিনাজপুরের মধ্যে,
আঙ্কেল আপনি কি জানেন আপনাদের এখানে একটা ভার্সিটি আছে আকবর আলী, এটা কোন দিকে?
এইটা হয়নি এখনো, হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো যে যেখানে ট্রাকগুলা দেখছেন না, ওই ট্রাকগুলোর বাম পাশে নদীর ওপারে।
হ্যাঁ হ্যাঁ। ও, ওই পারে।
জি।
আমরা যদি সুযোগ পাই আমরা ওইখানেও একটু যাওয়ার চেষ্টা করব। তো আমাদের হাতে আসলে সময় কম। আমাদের এখন ঘড়িতে সময় হচ্ছে 2টা। আমরা মোটামুটি এই আলো থাকতে মোটামুটি সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করব। ইতিমধ্যে একটা মানুষ
ঠিক আছে ভাই, গাড়ি ভাড়া।
যাত্রীর অভাব নাই। তো আস্তে আস্তে আর কি যাত্রী ভরে যাবে। আসলে আমি অনেক এনজয় করতেছি, রাস্তাটা এত সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। তো আপনারা ঠাকুরগাঁও আসছেন কিনা আমাদের জানাইতে পারেন, ঠাকুরগাঁও আপনাদের আসা হয়েছে কিনা।
ভাই এমন ড্রাইভার দিনাজপুর শহরের ভিতর ঢুকতে রাস্তা ভুলে গেছে।
আচ্ছা।
আর মানুষ।